Hello guys, আজকে ভোরবেলা ঠান্ডা প্রচুর গায়েস, বৃষ্টি পড়তাছে গায়েস। হ্যালো গায়েস, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা গায়েস। হ্যালো গায়েস, আমরা যাচ্ছি দোকানে নাস্তা করার জন্য। আমার ভাঙা ঘর, তোর উপরে লরে সর, অনেক ঘর থেমে থেমে যায়। গায়েস, দোকান খোলা আছে। এই শীতের পরমা নয়, ঘুমের ছড়া নয়, ও যদি পাহাড়ি ঝর্ণা। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা গাইস। তুমি রাতের জোছনা নাও, মনের মোহনা নাও। এটা হলো মডার্ন মসজিদ লালমাই। তোমার আমার হৃদয়ের আয়না, তুমি রাতের জোছনা নাও, মনের মোহনা নাও, ও যদি পাহাড়ি ঝর্ণা, আমার হৃদয়ে আয়না।